আচ্ছা মা বোন বলেন দেখি, রাত্রি কেন কালো? সূর্য চন্দ্র কোথা থেকে পেল এমন আলো? ফুলগুলি সব নানা রঙের কেমন করে হয়? লতাগুলো সবুজ কেন ফুলের মতো নয়? দুধ কেন মা এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলো সব পাকলে পারে হয় কেন মালাল? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক? মরুর বুকে বালি কেন, সাগর ভরা জল কেন? মেঘ গর্জে উঠে কি বা তাতে ফল? সারা বছর ব্যাংকোলা সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন ক্যাকু ক্যাকু ডাকে? সারা বছর ব্যাংকোলা সব চুপটি করে থাকে, বাদল পানি পেলে কেন ক্যাকু ক্যাকু ডাকে? গাধার কেন সিংহ যায় না ঘোড়ার ঘাড়ে চুল? গাধার কেন সিংহ যায় না ঘোড়ার ঘাড়ে চুল? কলা গাছের হয় না তক্তা, তাই কি আল্লাহর বানা ভুল? নারীর কেন গোপ গেজায় না, নারীর কেন গোপ গেজায় না, মুখে হয় না দাড়ি? গলায় সুরে মধু ভরা, বুকে দুধের হাঁড়ি। রক্ত মাংস দিয়ে গড়া, রক্ত মাংস দিয়ে গড়া নর নারীর দেহ, তবে কেন প্রভেদ এত বলতে পারো কেউ? কেউ পাখিরই হয় না পাখা, কেমন মজা শোনো, দাঁড়িয়ে কেন ঘোড়া ঘুমাই বলতে পারো কেন? বাঘের কেন বাচ্চা হয় বাং, বাঘের কেন বাচ্চা হয় মা বারো বছর পরে? সিংহ সেবক জন্ম নিয়ে সৈন্যতে লাফ মারে। হরিণের মেঘন নাভি খুশবু ভরা যেন, দুই পাশে দুই সিংহ বাড়িয়া সরে শক্তি কেন? বললা ভিমরুল বিষে ভরা, বললা ভিমরুল বিষে ভরা, মাছের মুখে মধু হেন, জোনাকি পোকার পাছাই আলো বলতে পারো কেন? সন্ধ্যা হলে আকাশ জুড়ে, সন্ধ্যা হলে আকাশ জুড়ে তারার আবির্ভাব, মিষ্টি জলে পূর্ণ কেন নারিকেলের ডাব? মহিষে বলেন সোনার খোকন আছেন রহমান, যা কিছু সব তিনি করেন সবই তারই দান। আলহামদুলিল্লাহ। এক ভাই আমার আল্লাহ বারোশো টাকা, একজন পাঁচশো টাকা, একজন একশো টাকা, মেয়েদের পক্ষ থেকে আবার সাড়ে পাঁচ হাজার টাকা। এই আল্লাহ,
उसका मामी के लिए
माँ के लिए दुआ के दरखास्त किए हैं सात सौ रुपया। अल्लाह उनके कहता उनको कबूल फरमा ले। ऐ अल्लाह उनके आलो अयाल में से जो भी कब्र में जा चुके हैं उनकी कब्र को तो नूर से मुनव्वर कर दे। ऐ अल्लाह मुझे मालूम नहीं उनकी माँ जिंदगी में है या कब्र में जा चुकी है। ऐ अल्लाह अगर कब्र में चली गई हो तो उनके कब्र को तू कुशादा फरमा दे। ऐ अल्लाह उनके उस मां मरहुमा की तू रूह मगफिरत कर दे। ऐ अल्लाह, उनकी सगीरा कबीरा गुनाहों को बख्श दे। ऐ अल्लाह, जिसने सदका किया है, ऐ अल्लाह, उनके कारोबार में तरक्की अता फरमा। आमीन, अल्लाहुम्मा आमीन। अल्हम्दुलिल्लाह, जज़ाकल्लाह, बारकल्लाह, हयाकल्लाह।